ব্যাংককে চিকিৎসা শেষে চট্টগ্রাম বিমানবন্দরে নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। গতকাল চোদ্দই অক্টোবর সন্ধ্যায় শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে চট্টগ্রাম মহানগর বিএনপির বিভিন্ন থানা ও ওয়ার্ডের নেতাকর্মীদের ভিড় দেখা যায়। এ সময় নাজিমুর রহমান উপস্থিত নেতাকর্মীদের কাছে তার শারীরিক সুস্থতার জন্য দোয়া চান। নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং প্রিয় নেতাকে আবারও তাদের মাঝে ফিরে পেয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করেন। উল্লেখ্য, অক্টোবরের সাত তারিখে ব্যাংককে চিকিৎসার উদ্দেশ্যে রওনা হন নাজিমুর রহমান। চোদ্দই অক্টোবর সফল চিকিৎসা শেষে আবারও ফিরে আসেন নিজ দেশে তিনি। এ সময় উপস্থিত ছিলেন নগর যুবদলের সাবেক সহ সভাপতি আব্দুল গফুর বাবুল, বিএনপি নেতা শহীদ মোহাম্মদ চৌধুরী, বিএনপি নেতা সেকেন্দর আলম, বিএনপি নেতা মোহাম্মদ ফারুক, বিএনপি নেতা খাজা আলাউদ্দিন, বিএনপি নেতা মিজানুর রহমান মুস্তফা, নতুন বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি ও বিএনপি নেতা মোহাম্মদ মোর্শেদ, বিএনপি নেতা ওমর ফারুক রুবেল, বিএনপি নেতা রবিউল হুসাইন, বিএনপি নেতা তানভীর মল্লিক সহ আরও অনেকেই। Desk news, Chattogram update.
বিএনপির অনেক নেতাকর্মী এখানে জড়ো হয়েছে, কয়েকশো নেতাকর্মী। চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, জাতীয়তাবাদী ছাত্রদলের সোনালী ফসল নাজিমুর রহমান বিদেশে চিকিৎসারত অবস্থায় ছিলেন। উনি আজ ব্যাংকক থেকে এখানে নামবেন এই বন্দরে, এই বিমানবন্দরে। আমরা সবাই অপেক্ষা করছি, আমরা ওনার সুস্থতা কামনা করছি।
আমাদের নেতা উনি অসুস্থতার জন্য ব্যাংকক গিয়েছে, তো সেজন্য উনি সুস্থ হয়ে আসতেছেন। সবাই আনন্দ হয়ে উচ্ছ্বাস হয়ে উনি আসতেছে, সবাই খুশি, সেজন্য এখানে আসছে উনি দেখতে, ওনাকে দেখার জন্য, ওনাকে রিসিভ করার জন্য আসছে।
সবাই আসছে নাজিম ভাইকে বাড়ানো নেওয়ার জন্য। উনি আমাদের মহানগর বিএনপি সেক্রেটারি, হয়তো ভালোবাসা তাগিদে অনেকে আসছে।
চট্টগ্রাম মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব, আমাদের দীর্ঘদিনের সাথী, বিশিষ্ট রাজনীতিবিদ, উনি কিছুদিন আগে শারীরিক অসুস্থতার কারণে থাইল্যান্ডে চিকিৎসার জন্য গিয়েছেন। ওনার অপারেশন ওখানে সাকসেস হয়েছে, গলার অপারেশন হয়েছিল, ইনশাল্লাহ সাকসেস হয়েছে।
আসলে আমরা এখানে এসেছি আমার প্রাণপ্রিয় নেতা এবং আমার বড় ভাই, ওনাকে দীর্ঘদিন পরে দেখেছি, সাক্ষাৎ হয়েছে। উনি যে ওনার সুস্থতা কামনা করে ওনার শারীরিক অবস্থা কীরকম ওইটার খোঁজ খবর নেওয়ার জন্য আজকে মূলত এখানে আসা।
আমাদের প্রাণপ্রিয় নেতা, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব জনাব নাজিবুর রহমান নাজিম ভাই, ইতিমধ্যে আমাদের মাঝে ইনশাল্লাহ চট্টগ্রাম শাহ আমানত আমানত বিমানবন্দরে অবতরণ করেছেন। অল্প কিছুক্ষণের মাঝে আমাদের মাঝে ওনার সাথে আমাদের সাক্ষাৎ হবে। আমরা বিভিন্ন পর্যায়ের চট্টগ্রাম মহানগর বিএনপির নেতাকর্মী, ছাত্রদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সবাই অপেক্ষা করছি ওনার জন্য।
নগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব নাজিমুর রহমান নাজিম ভাই আজকে বাইরে ওনার চিকিৎসার কারণে গেছিলেন। ওনার গত তিন চার মাসে ওনার দুইবার ওনাকে বাইরে যেতে হয়েছে।
আমাদের সাবেক ছাত্রদলের সোনালী ফসল এবং চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব জনাব নাজিমুর রহমান ভাই চিকিৎসা শেষে থাইল্যান্ড থেকে আসতেছে আজকে। তো আমরা ওনার জন্য এখানে ওয়েট করতেছি।
নাজিম ভাই আমাদের চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব, উনি একজন দক্ষ নেতা, যোগ্য নেতা, জনবান্ধব নেতা। ওনার নেতৃত্বে আমরা রাজনীতি করি। আমি পঁচিশ নং রামপুর ওয়ার্ড বিএনপির এক নম্বর সদস্য হই।
প্রিয় নেতা চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান ভাই দীর্ঘদিন চিকিৎসা শেষে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে দেশে ফিরতেছেন। তাই আমরা অতি মানে উৎসুক নেতাকর্মীরা ওনাকে বরণ করার জন্য আমরা আজকে এই বিমানবন্দর আমাদের এই অপেক্ষা।